গল্পটি ফেসবুকের একটি পোস্ট থেকে সংগৃহীত করা হয়েছে। এটির সত্যতা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে গল্পটি অনেক ইন্টারেস্টিং হওয়ায় আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি মরুপ্রধান দেশ, যা ইসলামের জন্মভূমি হিসেবে সারা বিশ্বে পরিচিত। এখানে অবস্থিত মক্কা ও মদিনা হল ইসলামের দুই পবিত্র নগরী। প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ মুসলিম হাজিদের পদচারণায় মুখরিত হয় এই ভূমি। সৌদি আরবের একটি শহর থেকে একবার এক কালো জাদুকরের বাসায় রেড দিল পুলিশ। বাইরে থেকে দেখলে মনে হবে এলাকার আর দশটা সাধারণ বাসার মতোই যেন এই বাসা, কিন্তু দরজা খোলার সাথে সাথে বোঝা যাবে এই বাসায় স্বাভাবিক বলে কিছুই নেই। ভেতরে ঢুকতেই পুলিশদের গা গলিয়ে বমি আসলো ভয়ানক দুর্গন্ধে। পুরো বাসাটা যেন একটা আবর্জনা খানা, তান্ত্রিক টাইপের কিছু জিনিস দিয়ে পুরো বাসা ভর্তি। তাবিজ, কবচ, দড়ি, বোতল, মরা প্রাণীর মৃতদেহের অংশবিশেষ, মলমূত্র, রক্ত, এগুলো জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। এই বাসায় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতেই পারে না। পুলিশ সে কালো জাদুকর মহিলাকে গ্রেফতার করলো এবং তার বাসা থেকে বাজেয়াপ্ত করা জিনিসগুলোর উপর ইনভেস্টিগেশন শুরু করলো। কালো জাদুর সাহায্যে এই মহিলা অনেক মানুষের ক্ষতি করেছে। প্রেগন্যান্সি নষ্ট করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ থেকে শুরু করে কারো মৃত্যু পর্যন্ত কোনো কিছুই বাদ নেই। ইনভেস্টিগেশন করার সময় পুলিশ অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করলো। একজন পার্টিকুলার মহিলার উপর অসংখ্যবার কালো জাদু করার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন বোতলের ভিতরে এবং কি অনেকগুলো কাগজের উপরে তার নাম লেখা, তার ছবির উপর বিভিন্ন রকমের আঁকাবুকি করা। এত এতবার এই এক মহিলার নাম লেখা উপকরণ খুঁজে পেয়েছে যে বাধ্য হয়ে পুলিশ কালো জাদুকরকে জিজ্ঞেস করে, কেন এতগুলো উপকরণে একজন মহিলার নাম লেখা? কালো জাদুকর মহিলা তখন বলে,
আমি এই মেয়েটার উপরে কালো জাদু করার জন্য দুনিয়ার কোন চেষ্টা বাকি রাখিনি, অথচ কিছুতেই আমি তাকে কালো জাদু দিয়ে কাবু করতে পারিনি। এই মেয়েটির আপন খালা অনেক টাকা দিয়েছে আমাকে তার উপর কালো জাদু করার জন্য, অথচ আমি যতবার আমার জিনদেরকে তার বাসায় পাঠিয়েছি ক্ষতি করার জন্য, জিন কোনো ফেরত এসে আমাকে বলে,
আমরা তো ওই বাড়িতে কিছুই দেখতে পাই না, ক্ষতি করার মতো কোনো মানুষকেই তো দেখতে পাই না, ক্ষতি করবো কার?
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.